সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। দীর্ঘদিন পর আমি আপনাদের সামনে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। আজ আমি আপনাদের সামনে যে বিজ্ঞপ্তিটি নিয়ে এসেছি সেটি হচ্ছে প্রকাশ করেছে বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক কর্মচারী একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হলো, অর্থাৎ নৌবাহিনীতে সিভিলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা উক্ত পদগুলোতে অনলাইনে আবেদন করতে পারবেন খুব সহজেই। তো আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আজকের ভিডিওতে আমি দেখে দেবো আপনারা কীভাবে অনলাইনে আবেদন করবেন, কী কী পদ রয়েছে, কী কী যোগ্যতা প্রয়োজন এবং কারা কারা আবেদন করতে পারবেন ইত্যাদি বিস্তারিত। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা দেখে নিই কী কী পদ রয়েছে এখানে। বাংলাদেশ নৌবাহিনীতে 11তম থেকে 20তম গ্রেড পর্যন্ত বেসামরিক কর্মচারী নিয়োগ করা হবে। শুধুমাত্র বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন। প্রথমে যে পদটি রয়েছে ধর্মীয় শিক্ষক, এটার বেতন স্কেল হচ্ছে 14,120 থেকে 33,970, যে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের ফাজিল ডিগ্রি। 2 নম্বর যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, এটা বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590, এটা পদের সংখ্যা একটি। বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান অথবা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারে 30, বাংলা এবং ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট 3 জন, এটা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় পদার্থবিদ্যা বা রসায়নবিদ্যায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমমানের ডিগ্রি। উচ্চমান সহকারী 4 জন, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। স্টোর হাউসম্যান 15 জন, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। স্টোর হাউস সহকারী 1 জন, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 4 জন, এটা যে কোনো বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক ডিগ্রি। এছাড়াও কম্পিউটারে বাংলা ইংরেজিতে টাইপিং স্পিড থাকতে হবে 30 এবং 25 শব্দ এবং ষাটলিপিতে 70 এবং 45 শব্দ। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট 3 জন, বিজ্ঞান বিভাগ হতে রসায়নবিদ্যা সহ স্নাতক পাস। সহকারী এক্সামিনার যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা বা গণিত বিষয় সহ বিজ্ঞান বিভাগে দ্বিতীয় শ্রেণী। কেশিয়ার 1 জন, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে বাণিজ্যে দ্বিতীয় শ্রেণী। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট 4 জন, যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস হতে হবে এবং লাইব্রেরি বিজ্ঞানে ডিপ্লোমা থাকতে হবে অথবা। অ্যাসিস্ট্যান্ট মেশিনম্যান 1 জন, যে কোনো বোর্ড হতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ স্বীকৃত ইনস্টিটিউট হতে প্রিন্টিং টেকনোলজি সার্টিফিকেটধারী। নার্স নেওয়া হবে 2 জন, এসএসসি সমান এবং নার্সিং কলেজ বা ইনস্টিটিউট হতে 3 বছরের ডিপ্লোমা। অফিস সহকারী কাম কম্পিউটার 6 জন, এইচএসসি পাস এবং কম্পিউটার দক্ষ থাকতে হবে, প্রতি মিনিটে ইংরেজিতে 20, বাংলায় 20। স্টোরম্যান 12 জন, যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ। টেলিফোন অপারেটর 3 জন, এইচএসসি পাস। মোয়াজ্জেন 2 জন, আলিম পরীক্ষায় উত্তীর্ণ। মিডওয়াইফ 1 জন, ডিপ্লোমা নার্সিং অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট 500 যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ধাত্রীবিদ্যায় সমাপ্ত। লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট একজন, বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। বাইন্ডার এসএসসি পাস, বুক বাইন্ডিংয়ে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। ট্রেজার 2 জন, এসএসসি পাস, কোর্স উত্তীর্ণ থাকতে হবে ট্রেড কোর্সে। আয়া 3 জন, এসএসসি পাস, সমমানের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তন্দুরচি একজন, অষ্টম শ্রেণী পাস। এমটি ক্লিনার 3 জন, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। ফায়ারম্যান 9 জন, যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও শারীরিক উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি এবং বুকের মাপ 30-32, ওজন 110 পাউন্ড। লস্কর 2 জন, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বাবুর্চি 2 জন, অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা থাকতে হবে। ওয়ার্ড বয় 3 জন, অষ্টম শ্রেণী পাস এবং বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। ফিল্ড হেলথ কেয়ার একজন, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট অভিজ্ঞতা থাকতে হবে। গার্ডেনার একজন, অষ্টম শ্রেণী বা জেএসসি। অদক্ষ শ্রমিক 20 জন, অষ্টম শ্রেণী অথবা জেএসসি পরীক্ষা উত্তীর্ণ। অফসেট সহকারী একজন, অষ্টম শ্রেণী পাস। খাক রব একজন, 8 জন, অষ্টম শ্রেণী পাস। নিরাপত্তা প্রহরী একজন, অষ্টম শ্রেণী পাস। ওয়াশারম্যান একজন, অষ্টম শ্রেণী পাস। বারবার 2 জন, অষ্টম শ্রেণী পাস। এখানে মোট 130টি পদ রয়েছে। এখন আমি দেখি আপনাদেরকে বলে দিচ্ছি কারা কারা আবেদন করতে পারবেন। এখানে 1 থেকে 21 নং ক্রমিক পর্যন্ত যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করবেন তারা হচ্ছেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, লক্ষ্মীপুর, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, যশোর, ঝিনাইদহ, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ভোলা, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার ও সুনাম হবিগঞ্জের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে যাদের শারীরিক প্রতিবন্ধী রয়েছে এবং কোটা রয়েছে তারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখন আমি আপনাদেরকে বলছি আপনারা কীভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে তার আগে আমরা একটু বয়স জেনে নেই। প্রার্থীদের বয়স 4 এপ্রিল 2023 তারিখ 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এছাড়া বীর মুক্তিযোদ্ধার পুত্র, কন্যা বা শারীরিক প্রতিবন্ধীদের 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার জন্য bndcp.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন পূরণ ও ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে 14 মার্চ 2023 সকাল 10টা এবং শেষ হবে 4 এপ্রিল 2023 বিকাল 5টা। উক্ত সময়সীমার মধ্যে যারা আবেদন করবে তারা পরবর্তী 72 ঘন্টার মাধ্যমে এসএস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। পরীক্ষার ফি হচ্ছে 1 নং থেকে 18 নং পদের জন্য 224 টাকা এবং 19 থেকে 36 নং পদের জন্য 112 টাকা।
টেলিটক সিমের মাধ্যমে আপনাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার নিয়মাবলী অবশ্যই আপনারা আবেদন ফর্ম পাবেন। এছাড়া আমি বলেছি প্রথম SMS করতে হবে BNDCP space user ID, user ID আবেদন ফর্মে পাবেন, সেন্ড করবেন 16222 নাম্বারে। ফিরতি SMS আপনি একটি পিন নাম্বার পাবেন। দ্বিতীয় SMS করতে হবে BNDCP space S space pin number, send করতে হবে 16222 নাম্বারে। তাহলে আপনি আপনার মোবাইলে একটি কনফার্মেশন SMS পেয়ে যাবেন। তো বাংলাদেশ নৌবাহিনীতে যারা সিভিল পদে আবেদন করতে চান তারা যেই নির্ধারিত তারিখ দেওয়া আছে অবশ্যই তারিখের মধ্যে আবেদন সম্পন্ন করবেন, পরবর্তীতে আবেদন করা যাবে না। তো সকলে ভালো থাকবেন না, নতুন নতুন বিজ্ঞপ্তি পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।